সাকিব অনেকটা আপনাকে মরুভূমিতে এক পশলা বৃষ্টির মতো পেল। স্বাগত জানাই দর্শক, আমাদের আজকের অতিথি প্রযোজক শিল্পী আরশাদ আদনান। সাকিব অনেকটা আপনাকে মরুভূমিতে এক পশলা বৃষ্টির মতো পেল।
সাকিবের সাথে তো আমার রিলেশন ছিল, বন্ধু, বড় ভাই ছোট ভাই রিলেশন আমরা 2015 থেকে মেনটেন করতেছি।
অপু এবং বুবলি দুজনকে নিয়ে আপনি একটা সুন্দর কথা বলেছেন। যদি আপনার ভাই, ছোট ভাই বলেন, বন্ধু বলেন, শাকিব খানের দুই সন্তানের মা তারা, আপনি বলেছেন যে সিনেমায় অভিনয়ের বিষয়ে অপু বা বুবলিকে দিয়ে আপনি সিনেমা বানাবেন না, মানে একটু এটা কি জানতে পারি যে এটা আসলে কেন? মানে তার
না, অপু বা বুবলিকে নিয়ে সিনেমা বানাবো না এরকম কথা তো বলি নাই।
এরকমই শিরোনামটা দেখেছি।
না না না, কথাটা কিন্তু ওরকম না। কথা আমি বলেছি Apu Biswas কে কি আপনি নায়িকা হিসাবে কাজ করবেন?
আচ্ছা, আপনি কি বলেছেন? আপনি বলেন।
আমি বলি না, Apu Biswas নায়িকা হিসাবে আমি কাজ করব না। Apu Biswas অন্য কোনো ক্যারেক্টারে কাজ করতেই পারে। আর বুবলির ব্যাপারে আমি বলেছি যে বুবলি অনেক কাজ করে, বাজবিচার ছাড়া কাজ করে, আমার সাথে মনে হয় না কাজ হবে। আমার কথা এরকমই ছিল।
যদি সে বাদ বিচার করে করে আপনি তাকে নেবেন
এখন তো আর সময় নেই, এখন তো অনেক করে ফেলেছে, এখন আর বাজ বিচার করেই বা লাভ কি?
না? কিন্তু সে তো যে সিনেমাগুলো করছে বা করেছে, দেয়ালের দেশ এবং দেয়ালের দেশটা তো মানে অনেকটাই মানে একটু আনকমন সিনেমা না?
আমি দেখিনি, আমি জানি না, আমি দেখলে আমি বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে প্রশ্ন আরেকটা বিষয়, আপনি একটা ভালো কথা বলছেন যে সাকিব আপনার সাথে অনেক কিছু শেয়ার করে, ডিসকাস করে, এবং তার মানে আপনি তার সাথে কাজ করা শুরুর পর থেকে তার অনেক সঠিক পরামর্শ বা ভালো পরামর্শ যতটুকু পারেন আপনি দেন বা আপনার সাথে আলোচনা করে।
আপনারা তো এটার প্রতিফলন দেখছেন, 2023 থেকে শুরু হয়েছে, 2024 রানিং দেখছেন আপনারা।
দেখছি, সেটাই দেখছি, সেটাই দেখছি। ঈদের আগে বা ঈদের আগে থেকে শুরু হয়ে এখন পর্যন্ত চলছে। যেহেতু সাকিব আপনার খুব ঘনিষ্ঠ বন্ধু, ছোট ভাই, এই জন্যই জিজ্ঞেস করছি, তার ব্যক্তি জীবনটা কোথাও স্থিতিশীলতা আসছে না, তো বন্ধু হিসেবে আপনি সেই দায়িত্বটা কেন নিচ্ছেন না, এটা যদি জিজ্ঞেস করি।
না, আমি অবশ্যই দায়িত্ব নিয়েছি, তার লাইফে স্থিতিশীলতা আসবে, খুব দ্রুতই আসবে।
এখন একটা কথা চাওয়া হয়েছে যে সাকিব এবছরই বিয়ে করবে,
এটা সাকিবের মুখ থেকে কমেন্টস না আসা পর্যন্ত আমি কিছু বলবো না। প্রথম সে বলবে, তারপর আমি অবশ্যই জানি, সে প্রথমে স্টেটমেন্ট দিবে, সে বলবে, তারপরে আমি বলবো।
বা এ বিষয়ে কি আপনি কিছু জানেন কিনা?
তার স্টেটমেন্ট তারই তো আগে দেওয়া উচিত।
হ্যাঁ, তা তো অবশ্যই। যেহেতু কিছুদিন আগেই মানে আমাদের নাগরিক টেলিভিশনেই বুবলি দাবি করেছেন যে তাদের বিবাহ বিচ্ছেদ হয়নি, এবং খুব জোর গলায় বলেছেন যে আমরা এখনো সময় কাটে, তবে আমরা আলাদা থাকছি, আমাদের কিছু আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা হচ্ছে এবং এটা ঠিক হলে আমরা
এটার এই কথাগুলোর অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার মনে হয় সাকিবই দিতে পারবে। এই কথাগুলোর অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার
না, আমি আপনাকে আনসার দিতে বলছি না, কিন্তু আবার ধরেন যে তার যে সাবেক স্ত্রী Apu Biswas বিভিন্ন সময় তার ইয়েতে সংবাদ মাধ্যমে এসেছে যে অপু বিশ্বাসের সাথেও সাকিবের একটা ভালো একটা সময় কাটছে, যেহেতু সে জয়ের মা, তারা সাকিবের ফ্যামিলির যে কোনো কিছুর প্রয়োজনে সে যাচ্ছে আসছে। তো একটা স্বাভাবিকভাবে প্রশ্নটা, আপনার যেহেতু নায়ক সে এবং আগামীতে আরো কাজ করবে, অনেকের মধ্যে প্রশ্ন হচ্ছে যে আসলে কি তাহলে পুরোটাই কি হচ্ছে বা কি ঘটছে?
দেখেন, সাকিব তো একটা বাবা, জয়ের বাবা, বীরের বাবা। জয় এবং বীর সাকিবের সাথে দেখা করতে আসে, অপুদি নিয়ে আসে, বুবলি নিয়ে আসে। সেই দেখায় যদি সময় কাটানো বলা হয়ে থাকে, আমার মনে হয় ভুল বলা হচ্ছে। অপুদি জয়কে নিয়ে আসা, সেই দেখা যদি অনেক সময়ের দেখা বলা হয়ে থাকে, আমার মনে হয় ভুল বলা হচ্ছে, ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
বাসায় যাচ্ছে, আতিথেয়তা করছে, বাসায় রান্না বান্না করে নিয়ে যাচ্ছে, একসাথে খাওয়া দাওয়া করছে, শ্বশুর শাশুড়ির খেদমত করছে,
না, এই ব্যাপারগুলো বোধ হয় না এতটা সরব না, এতটা সরব না।
ফোকাস পাওয়ার জন্য বা প্রচার পাওয়ার জন্য এটা বলা হচ্ছে।
অনেক কিছুই তো হয়।
তাহলে আপনার কাছ থেকে অন্তত সাকিবিয়ানরা এইটুকু আশ্বস্ত হতে পারে আজকে যে সাকিবের জীবনে, ব্যক্তি জীবনে স্থিতিশীলতা আসবে এবং সেটা এবছরেই আসবে, সকল গুজবের অবসান ঘটবে।
অবশ্যই আসবে, এবছরই আসবে, এবছরই আসবে ইনশাআল্লাহ।